একটা খবর হঠাৎ করে চাউর হয়ে গেছে। খবরটা কিন্তু বাংলাদেশের না, আমেরিকার। এখানে খবরটা শুনে ভালো লাগলো নাকি খারাপ লাগলো, মানে আনন্দে ধেই ধেই করে নাচবো নাকি মনক্ষুণ্ণ হয়ে যাব বুঝছি না। খবরটা হলো যে আমেরিকার যে ডোনাল্ড ট্রাম্প, সে তো মোটামুটি ওই যে আমেরিকাতে যে সমস্ত ইমিগ্রেন্ট ট্রাম্প আছে, এমনকি যারা অনেকে বৈধ হয়ে গেছে, নাগরিকও হয়ে গেছে, সে কিন্তু ধান্দায় আছে, তাদেরও অনেকগুলাকে যে কোনো একটা অজুহাতে নাগরিকত্ব বাতিল করে বা পিআর, মানে ওদের দেশে তো আবার বলে গ্রিন কার্ড, তো গ্রিন কার্ডের অনুমোদন বাতিল করে দিয়ে পাছায় দুইটা করে লাথি দিয়ে তারপরে কোমরে রশি বেঁধে যার যার দেশে ফেরত পাঠিয়ে দেওয়ার একটা প্রক্রিয়ায় আছে। এটা তো আমরা এখন সবাই জানি, নতুন কোনো খবর না এবং এটা কোনো উত্তেজনাকর খবর এখন না। কিছুদিন আগে পর্যন্ত দেখছিলাম যারা স্রেফ অবৈধ ছিল এই ধরনের কিছু লোকজনকে ধরে কোমরে রশি বেঁধে পায়ে ডান্ডা বেড়িয়ে পুড়িয়ে ওই যে বিমানে চড়িয়ে পাঠাইছিল, ভারতেও পাঠাইছিল, বাংলাদেশেও পাঠাইছিল, এগুলো আমরা দেখছিলাম। কিন্তু এগুলো ছিল একেবারে পুরোপুরি ইলিগাল এলিয়েন। কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্পের লক্ষ্য যারা নাকি নাগরিক হয়ে গেছে অথবা ওই পিআর অর্থাৎ গ্রিন কার্ড হোল্ডার হয়ে গেছে, তাদেরকেও সুতানাতায় স্ব স্ব দেশে ফেরত পাঠানো। তো খবরটা হলো যে প্রায় 45,000 এই ধরনের লোকদেরকে চিহ্নিত করেছে, 45,000 লোকদেরকে চিহ্নিত করেছে এবং ওই 45,000-এর মধ্যে বাংলাদেশেরও কিন্তু বেশ উল্লেখযোগ্য সংখ্যক লোক আছে। যতটা শুনলাম 4,837 জন নাকি বাংলাদেশি আছে তার মধ্যে। They are all green card holder. হ্যাঁ, তো এখন সাধারণত হচ্ছে কি, গ্রিন কার্ড যদি কেউ পেয়ে যায় সে তো মনে করে যে সে অতঃপর কোনো একদিন নাগরিক হয়ে যাবে, এটাই তো, অর্থাৎ তাকে পার্মানেন্টলি থাকার জন্য অনুমতি দিয়েছে। That means he will be a citizen in near future, এটাই তো। অথচ ডোনাল্ড ট্রাম্প কথা নেই বার্তা নেই, 45,000 এই ধরনের লোকজনদের কী জানি চিহ্নিত করেছে, বলছে ওরা নাকি ভুয়া তথ্য দিয়ে তারপরে আমেরিকাতে আশ্রয় গ্রহণ করছিল এবং ওই আশ্রয় গ্রহণকালীন অবস্থায় ভুয়া তথ্য দিয়েছিল। তো এরপর তখন তাদেরকে গ্রিন কার্ড দেওয়া হয়েছিল। এবং ভুয়া তথ্য আমরা তো বুঝি যে ঘটনা কি, অর্থাৎ প্রত্যেকেই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে গিয়ে তারপর ওখানে বলছিল আমাদের নিজেদের দেশে আমাদের জীবন খুবই খুবই শঙ্কার মধ্যে আছে, বিপদের মধ্যে আছে, আমরা যদি দেশে ফিরে যাই তাহলে আমাদেরকে মেরে ফেলবে, খুন করে ফেলবে, অমুক করবে সমুক করবে, এরকম তো, এটাই তো। অথচ আমরা কিন্তু খুব ভালোই জানি 100 জন লোক যদি এরকম আশ্রয় গ্রহণ করে, তা সে যে দেশেই হোক, আমেরিকা হোক আর কানাডা হোক, অস্ট্রেলিয়া হোক, ইউরোপীয় ইউনিয়নের দেশভুক্ত যে কোনো দেশেই হোক, অন্তত বাংলাদেশের ক্ষেত্রে আমরা যেটা বলতে পারি গ্যারান্টি সহকারে যে 100 জন লোক যদি এরকম আশ্রয় প্রার্থী হয়, যাদেরকে বলা হয় যে পলিটিক্যাল অ্যাসাইলাম, তার মধ্যে একেবারে নির্দ্বিধায় বলা যায় যে 99 জনই ভুয়া, হয়তো একজন জেনুইন। আর 99 জন ভুয়া মানে তারা যে কোনো প্রকারে যেন তেন প্রকারে নদী খাল সাগর মরুভূমি পাড়ি দিয়ে, জঙ্গল পাড়ি দিয়ে তারপরে এ সমস্ত দেশে যায় এবং গিয়ে তারপরে বলে যে আমাদের বাংলাদেশের জীবনজীবী মানে জীবন হুমকির সম্মুখীন, তারা অমুক রাজনৈতিক দল করতো, হ্যান করতো ত্যান করতো, অথচ বস্তুত ওর দ্বারাই অন্য মানুষের জীবন কিন্তু হুমকির সম্মুখীন হতো। আর ও গিয়ে বলে আমার জীবন হুমকির সম্মুখীন। অন্তত বাংলাদেশের লোকজন যারা বাইরে বিদেশে গিয়ে আশ্রয় খোঁজে তাদের স্থিতিগুলো এরকম, অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে ভুয়া। তো ডোনাল্ড ট্রাম্প বস্তুত এই ধরনের কিছু লোকজনদেরকে এখন ডোনাল্ড ট্রাম্প তো আর খুঁজে বের করে না, ওর কি একটা সংস্থা আছে না ICE, এর মানে কি? তো ওরাই এইগুলো খুঁজে মুজে বাইর করে এই পাছায় লাথি দিয়ে নাকি কত ডিরে বের করে দিবে, 45,000। তো বাংলাদেশের 4,837 এই দলে নাকি পড়ে গেছে। এখন ওই যে প্রথমেই বলছিলাম যে এই খবর শুনে আমি আনন্দ করব না মর্মাহত হব, এটা কিন্তু আমি বুঝছি না। কেন জানেন? কারণ এই যে 4,837 জন লোক যারা নাকি নদী খাল সাগর মরুভূমি পাড়ি টাড়ি দিয়ে যারা আমেরিকায় গেছিল, গিয়ে মোটামুটি গ্রিন কার্ড পেয়ে কাজ কাম করতেছিল, তারা টাকা পয়সা পাঠাচ্ছিল বাংলাদেশে। যে যত যাই কিছু মনে করুক না কেন, আমেরিকা টাকা উপার্জন করা যায় ঠিকই, কিন্তু আমেরিকার জীবনযাত্রা যে খুব মধুর এবং আমেরিকায় গেলেই যে ওই বাতাসে টাকা ওড়াউড়ি করে, আসলে বিষয়টা তো তা না। ওখানে যারা থাকে তারা কি কষ্টে টাকা পয়সা আয় উপার্জন করে সে তারাই জানে। তো এই লোকগুলা অবশ্যই অবশ্যই বাংলাদেশে তাদের পরিবারকে ভালো রাখতো, তাই না? তো এখন যদি এদের ফাঁসা লাথি দিয়ে বাংলাদেশে ফেরত পাঠায়, তাহলে ওই লোকটার জন্য এটা হবে প্রচণ্ড অপমানকর, তাই না? এতদিন আমেরিকায় থাকে এইরকম একটা ভাব চক্কর নিত, তো সে নিত, তার ফ্যামিলি নিত। এখন যদি এদেরকে মানে ফেরত পাঠিয়ে দেওয়া হয় তাহলে এদের মান ইজ্জত যাবে না, এদের পরিবারেরও তো মান ইজ্জত যাবে, একই সঙ্গে ফিনান্সিয়ালি অনেক ক্ষতি হবে, এটা তো বলাই বাহুল্য। সুতরাং এই দৃষ্টান্তে এটা একটা মর্মান্তিক খবর, রাইট? বাট আপনি যদি উল্টো পিঠটা দেখেন তাহলে কিন্তু এটা একটা খুবই ভালো খবর, কারণ এই ৪৮৩৭ জনের মধ্যে মনে করেন কত 30, 40, 50 জন হার্ডলি হবে সংখ্যালঘু, মানে অমুসলিম, আর বাকিগুলো সবাই তো মুসলিম, তাই না? এগুলো কিন্তু আমেরিকায় যাওয়ার পরে যে উদারমুক্ত হয়ে গেছে তা কিন্তু না, 100 জনের মধ্যে 90 জনই কিন্তু কট্টর মমিন মুসলমানই রয়ে গেছে, আর 10 জন হয়তো ওই জায়গার পরিবেশ অনুযায়ী, আমেরিকার পরিবেশ অনুযায়ী হয়তো কিছু উদার ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক এরকম হয়েছে। But more than 90% have become more radical than they are in Bangladesh. অর্থাৎ বাংলাদেশে যতটা ফান্ডামেন্টালিস্ট বা রেডিক্যাল ছিল, আমেরিকায় যে আরও বেশি রেডিক্যাল হয়ে গেছে। ওই জায়গায় গিয়ে খালি কোথায় মসজিদ, কোথায় হালাল খাবার, মানে কী যে একটা অবস্থা। এখন আমেরিকার মতো ইহুদি নাসারা এই সমস্ত দেশে যাওয়া, ইসলামী বিধি অনুযায়ী এই সমস্ত হালুয়া রুটি খাওয়ার জন্যে এই ইহুদি নাসারা কাফেরদের দেশে তো যা এমনিতে হারাম, তাই না? আর এরা কিন্তু সেই দেশে গেছে, অর্থাৎ হারাম কাজ তো করেই ফেলছে, তারপর ওইখানে থেকে যদিও নামাজ রোজা হয়তো করে, কেউ বাধা টাধা দেয় না, বাট প্রতিনিয়ত তো হারাম জিনিস তাদেরকে দেখতে হয়, এবং অনেকে হারাম কাজ করেও, যেমন অনেকে 2 নম্বরই কাজ করে, মাল খায়, তারপরে লটারি মটারি কেনে আসে না, নানা কিসিমের আছে, তো এতে করে তো তাদের ইমান ধ্বংস হয়ে যাচ্ছিল। আমেরিকায় থাকার কারণে তারা হয়তো বেহেশতে 72 হুর না পেয়ে হয়তো জাহান্নামের আগুনে পুড়ত। ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত সহৃদয় হয়ে চিন্তা করলো যে এইগুলো কি করা যায়, এগুলো তো আসলে দোজকে যাবে, আমি তো চাই না এরা আগুনে গিয়ে পুড়ুক। অতএব সে সহৃদয় হয়ে আমার মনে হয় যে আইসকে নির্দেশনা দিয়েছে এগুলোকে ধরে বাংলাদেশে ফেরত পাঠা, যাতে করে বাংলাদেশে গিয়ে ভালো করে নামাজ রোজা কায়েম করতে পারে, আলখাল্লা মাথায় এই পাগড়ি টাগড়ি দিয়ে ভালো মতো নামাজ রোজা করে যাতে বেহেশতে গিয়ে 72 হুর পাইতে পারে। আমার মনে হয় যে ডোনাল্ড ট্রাম্প এই ধরনের কোনো চিন্তা করছে কিনা, এবং ঠিক এই দৃষ্টান্তে তাহলে এই খবর, অর্থাৎ এই যে 4000-এর বেশি লোককে যে বাংলাদেশে ফেরত পাঠাবে, এইটা শুনে তাহলে আনন্দিত হওয়ার কিন্তু একটা কারণ আছে, কারণ অ্যাটলিস্ট এই লোকগুলা অন্তত জাহান্নামে যাওয়ার হাত থেকে বেঁচে গেল নাকি। এবং আমার মনে হয় যে বর্তমানেই বাংলাদেশে সবচাইতে বেশি পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়ার জন্য ছটফট করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে দেশটাকে কী বানাইলো কে জানে। অতীতে বাংলাদেশের মানুষ এত দেশের বাইরে যাওয়ার জন্য ছটফট করে নাই, এখন যেমনটা করে। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আগে যাওয়াটা অনেকটাই ইজি ছিল, ভিসা টিসা পাওয়া যাইত, আর এখন মানুষ ঠিকই ছটফট করছে কিন্তু ভিসা আর পায় না। এবং এটাই বাংলাদেশের মানুষ ডিজার্ভ করে, কারণ তারা নিজেরা তাদের ধর্মীয় যে দর্শন, বিশ্বাস, এটা দিয়ে নিজেদের দেশকে তারা বানিয়েছে ইহজগতে দোজখ, জাহান্নাম। জাহান্নাম বানিয়ে এইবার সেখান থেকে বের হয়ে ভালো জায়গায় যাওয়ার জন্য ছটফট করবে। মস্কারি নাকি? তোমাদের জন্য কি অন্য দেশ রাস্তা খুলে, দরজা খুলে বসে আছে? হ্যাঁ, আমার মনে হয় যে এখনও যে দুই চারটা ভিসা টিসা দেয় বিভিন্ন দেশ, এগুলো বন্ধ করা উচিত। কারণ বাংলাদেশের মানুষদেরকে এই ধরনের সুযোগ কোনোভাবেই দেওয়া উচিত না। অর্থাৎ এরা যেহেতু ভয়ঙ্কর রকম ধার্মিক, ধর্মান্ধ, তাহলে তারা যে ধরনের পরিবেশে বসবাস করতে অভ্যস্ত এবং যে পরিবেশ তারা তৈরি করে তাদের ধর্ম দিয়ে, আদর্শ দিয়ে, সেখানেই তাদেরকে থাকতে দেওয়া উচিত। এরপরে মানবতা দেখিয়ে, অমুক দেখিয়ে, তমুক দেখিয়ে এদের ওই দুই চারটা ভিসা দিলে এরা ওই নতুন জায়গায় গিয়ে পরিবেশ দূষণ করে আর কি। তো এই সুযোগ এদেরকে দেওয়া উচিত না, অন্তত আমার কাছে সেটাই মনে হয়। এই ৪,৫০০-এর মতো লোক আমেরিকার পরিবেশ দূষণ করতেছিল, ডোনাল্ড ট্রাম্প বলছে এই এগুলার চালান কর বাংলাদেশে, এরা পরিবেশ নষ্ট করে। আমার কাছে তো এরকমই মনে হয়। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।